স্পেসিফিক্যালি প্রশ্ন তুলেছিল, Rahul Gandhi তুলেছিলেন, তথ্য কোথায়, ছবি কোথায়, প্রমাণ কোথায়? কিন্তু তারপর দু হাজার উনিশ সালের ভোটে দেখা গেল যে সম্পূর্ণ ডিভিডেন্ডটা রাজনৈতিকভাবে যদি ট্রান্সফার করার কাজ হয় তাতে বিজেপি সফল। তার কারণ তিনশো তিনটে আসন শুধু বিজেপি একাই পেয়েছিল, কংগ্রেস মাত্র বাহান্নটা আসন। আমি বলছি তার পুনরাবৃত্তি হবে না তো? এই প্রশ্ন তোলার জন্য আবার খুব গোদা বাংলা ভাষায় বলতে গেলে এই জাতীয়তাবাদী আবেগের খিটটা শেষ পর্যন্ত বিজেপি ঘরে তুলে নিয়ে যাবে না তো? দেখবো সুমন রায়চৌধুরী কি বলেন।
শুভ সন্ধ্যা সকলকে। দেখুন, ভোট পেলে যেরকম অপরাধ মাফ হয় না, তেমনি প্রশ্ন তোলার পরেও কেউ যদি ভোটে যেতে সে ওই অপরাধটা করেনি সেটা কখনো প্রমাণিত হয় না। যাকে মাননীয় Rahul Gandhi বলেছেন ক্যামেরার সামনে এলে নরেন্দ্র মোদীর রক্ত গরম হয়ে যায়। আজকে আমাদের প্যানেলে ক্যামেরার সামনে বিজেপির প্রতিনিধির রক্ত গরম হতে দেখলাম, কারণ আমরা প্রশ্ন করি। ভোট পাওয়াটা বড় কথা না, আমাদের কাছে গণতন্ত্র, দেশের সার্বভৌমত্ব মানুষের জন্যে, ভোটে জেতার জন্যে নয়। আমরা তো সম্পূর্ণ শেষ হয়ে যাওয়া মাত্র তিনটে রাজ্যে আমরা জীবিত রয়েছি জাতীয় কংগ্রেস, কিন্তু আমরা পাকিস্তানকে দু টুকরো করেছিলাম এবং দু টুকরো করার পরও ইন্দিরা গান্ধীর হাতে স্টেনগান দিয়ে আমাদের ছবি লাগাতে হয়নি ভারতবর্ষে, আমাদের বলতে হয়নি ইন্দিরা গান্ধীকে নমন, কারণ আমরা পাকিস্তানকে দুটুকরো করতে পেরেছি। কিন্তু নরেন্দ্র মোদীকে ভারতীয় জনতা পার্টি সম্মান জানাচ্ছেন, সেনাবাহিনীকে নয়। নরেন্দ্র মোদীকে নমন করছেন তারা, শ্রদ্ধা জানাচ্ছেন, সেনাবাহিনীর কোনো অস্তিত্বই তারা স্বীকার করেন না। এক। দু নম্বর হচ্ছে, প্রশ্ন করলে অসুবিধাটা কোথায়? আমরা তো প্রশ্ন করছি, বাকায়দা প্রশ্ন করছি। বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর বলেছে আমরা আগের দিন পাকিস্তানকে জানিয়েছিলাম নন সিভিলিয়ান এরিয়াগুলোতে আমরা আক্রমণ করব, যেখানে জঙ্গিদের অস্তিত্ব আছে আমরা সেখানে আক্রমণ করব। ভারতবর্ষের যুদ্ধের ইতিহাসে সুমনদা, কোথায় আপনি শুনেছেন শত্রুকে জানিয়ে আক্রমণ করা হয়? কি অভিসন্ধি রয়েছে এই ভারত সরকারের সঙ্গে পাকিস্তানের শাসক দলের বা যারা রুলিং ফ্র্যাটার্নিটি রয়েছে, কি কি রয়েছে, কি আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, এটা আমরা জানতে চাই।
এখানেও সেটিং এর গন্ধ পাচ্ছ?
সেটিং এর গন্ধ না, ভীতির গন্ধ। সবাই ইন্দিরা গান্ধী হতে পারে না। বিশ্ব জনমত ইন্দিরা গান্ধী গড়ে তুলেছিল পাকিস্তানকে দুটুকরো করার আগে। এখানে বিদগ্ধ মানুষেরা রয়েছে, যেখানে সপ্তম নৌবহর পাঠিয়ে দিল আমেরিকা, সেখানে ইন্দিরা গান্ধী একা মাথা উঁচু করে বাকি বিশ্বকে সঙ্গে নিয়ে লড়াই করে পাকিস্তানকে দুটুকরো করেছিল।
কেন তৃতীয় রাষ্ট্রের একজন সরকার প্রধান ভারতবর্ষের এর সঙ্গে তার প্রতিবেশী দেশের কোনো সামরিক সিদ্ধান্তের ঘোষণা করবে? এই প্রশ্ন তোলা কি অপরাধ? এই প্রশ্ন তোলা কি অপরাধ? কতগুলো জেট ফাইটার বিমান আমরা হারিয়েছি, ক্ষয়ক্ষতি কত হয়েছে, এগুলো তোলা অপরাধ? তাহলে জাতীয় কংগ্রেস, Rahul Gandhi পাকিস্তানপন্থী, আর ওরা বিরাট রাষ্ট্রভক্ত। লুকিয়ে চুরিয়ে বিভিন্ন পদ্ধতিতে শুধু ভোট জেতার জন্যে ওরা সারা, শুধু জাতীয় কংগ্রেস কেন, অনেক বিরোধী দলকে ওরা রাষ্ট্রদ্রোহিতা, দেশ বিরোধিতার তকমা দেয়। কিন্তু বলুন,
ঠিকই সুমন, কিন্তু আমার একটা কথা বলুন, সেটা হচ্ছে যে জানিয়েও মাসুদ আজহারের পরিবারের দশজন মারা গেল, লস্করে তৈবা এবং জৈশে মোহাম্মদের হেডকোয়ার্টার্স ধ্বংস হলো। আমি বলছি যে তার মানেটা কি বুঝবো, যে যদি জানিয়ে গট আপ সেটিং করে হয় তাহলে এটা তো সম্ভব হতো না। মানে আমি তোমারই ব্যাখ্যা চাইছি।
গটা না না গট আপ সেটিংটা আমি সেই ভাষা একবারও ব্যবহার করব না।
হ্যাঁ হ্যাঁ
দেশ এবং সরকারের সঙ্গে আজও বলছি, এত কিছু বলার পরও জাতীয় কংগ্রেস রয়েছে, কিন্তু যতদূর আমরা বুঝি, যতদূর সাধারণ মানুষ একজন রাজনৈতিক কর্মী হিসাবে বুঝি, আমরা কোনোদিন শুনিনি পৃথিবীর কোনো ইতিহাসে কোনো প্রতিরক্ষা মন্ত্রী, বিদেশ মন্ত্রী বলেননি আমি অমুক দেশকে আক্রমণ করতে যাচ্ছি, সেই দেশকে কিন্তু আমি আগে জানিয়ে দিলাম যে সিভিলিয়ান টার্গেটস নয়, নন সিভিলিয়ান টার্গেটস আমি আক্রমণ করব।
হ্যাঁ, ফেয়ার এনাফ। রাজর্ষির উত্তর পয়েন্ট টেকেন।
দিনের পর দিন এটা রাজনীতি হচ্ছে বিদেশমন্ত্রীর বক্তব্যকে নিয়ে। বালাকোট এয়ার স্ট্রাইকের আগে, উড়ি, পেহেলগাম, প্রত্যেকটা ঘটনার আগে পাকিস্তানকে আমরা বলেছি তোমরা যদি তোমাদের জায়গায় টেররিস্টদেরকে না সামলাও তাহলে কিন্তু আমরা ঘরে ঢুকে তোমাদেরকে মারবো। এই স্টেটমেন্টটাকে বলা হচ্ছে যে অপারেশন, মানে সাত তারিখ রাত্রিবেলা যে অপারেশনটা হয়েছে সেটা নাকি বিদেশমন্ত্রী তার আগের দিনকে ফোন করে নাকি বলে দিয়েছিল। এত সুন্দর একটা কথা, এটাই বক্তব্য হচ্ছে যে এটাই ওদের বক্তব্য।
নাকি মানে ও শুনতে পায়নি, ন্যাশনাল ন্যাশনাল মিডিয়া অব্দি দেখিয়েছে।
যাই আপনি দেখেননি, আপনি তাহলে ভালো করে দেখেননি জিনিস।
না না, উনি বলেছেন তো। হ্যাঁ।